আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্স নিয়ে বলতে চাই, আজকের সিনারিও তো আবার ভালো না। গতকাল এটা বাউন্স ব্যাক এক্সপেক্ট করেছিলাম, কিন্তু তার প্রপার রিফ্লেকশন কিন্তু আজকে দেখাতে পারেনি। সো মুভিং এভারেজের এই কাছাকাছি কিন্তু ঘোরাঘুরি করতেছে। ভলিউমের অ্যাক্টিভিটিটা সুন্দর আছে, এটা একটা পজিটিভ সাইন। কিন্তু আজকের সিনারিও কিন্তু খুব একটা বেশি ভালো না। ভেরি আনএক্সপেক্টেড আজকের এই ধরনের ক্যান্ডেল আসা। গতকালের এই সুন্দর গ্রিন ক্যান্ডেলের পরে এক্সপেকটেশন ছিল এখান থেকে প্রপার একটা আপসুইং হবে, কিন্তু আজকের ক্যান্ডেল কিন্তু সেই রকম ইন্ডিকেশন দিচ্ছে না। সবসময় যেটা বলি যে মার্কেটকে ফলো করে সেই অনুযায়ী ট্রেড প্ল্যানগুলো সাজানো যেতে পারে। তো আগামী দিনটা ইন্ডেক্সের জন্য, মার্কেটের জন্য খুবই ভাইটাল ডে হবে, যে এখান থেকে প্রপার একটা বাউন্স ব্যাক বলেন, রিটেস্ট সিনারিও বলেন, জেনারেট করতে পারে কিনা। এটা যদি জেনারেট করতে না পারে তো আলটিমেটলি আমরা হয়তো একটা কারেকশন এক্সপেরিয়েন্স করবো। Let's see যে আপকামিং ডেজ ইন্ডেক্সটা কেমন বিহেভ করে। ফার্স্ট প্রাইমের কথা বলতে চাই, আজকে তো আমরা একটু মিউচুয়াল ফান্ড সেক্টরের টুকটাক অ্যাক্টিভিটি দেখেছি। তো ফার্স্ট প্রাইমের কথা যদি বলি, ক্যান্ডেল ওয়াইজ কিন্তু ভালো, মানে মুভিং এভারেজ ঘেসে উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, খুব একটা যে কারেকশন হচ্ছে এটুকুর মধ্যে তা কিন্তু না। সো ওর সামনে যে এই জায়গাটা ছোটোখাটো একটা চ্যালেঞ্জের জায়গা আছে, যেটা সাকসেসফুলি ব্রেক করে যেতে পারে কিনা। এটা যদি ব্রেক করে যায় দেন এই সুইংয়ের টপটা একটা চ্যালেঞ্জের জায়গা হবে। ভলিউমটাও গেইন করতে পেরেছে, আপকামিং ডেজ ভলিউমের কন্টিনিউয়েশনটাও খুব ভাইটাল হবে। তো আজকের দিনের হিসাবে ভালোই লাগতেছে। এসিআই ফর্মুলাতে গতকালই বলতেছিলাম একটা থ্রেশহোল্ড জায়গা, উপরে যেতে পারে নিচেও যেতে পারে। সো নিচেই চলে আসছে।
সো এই বাউন্স ব্যাকটা যে ফ্রুটফুল হয় নাই, সো এখন কিন্তু এই নিচে চলে আসতে পারে। আজকে আসলে খুব একটা বেশি স্টক নিয়ে হয়তো কথা বলবো না, কারণ ইন্ডেক্স যেহেতু খারাপ প্লে করেছে, ম্যাক্সিমাম স্টকের মধ্যে কারেকশনের ইন্ডিকেশন থাকবে। যেটা কারেকশন হচ্ছে সেটা হয়তো আরও কারেকশন হবে, আমরা নতুন করে কিছু স্টকের মধ্যে কারেকশন চলে আসবে। একমি ল্যাবের কথাও বলতে চাই, ভেরি আনএক্সপেক্টেড যে এই ধরনের ক্যান্ডেলের পরের দিন এই ধরনের ক্যান্ডেল আসা আসলে খুবই unexpected. Same goes for Acme pesticide. গতদিন তো ম্যাক্সিমাম লেভেল পর্যন্ত ছিল, সো আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না। এখানে আবার মুভিং এভারেজ টোয়েন্টি রেজিস্ট্যান্সের বিষয়টাও আছে। অ্যাডভেন্ট ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর, জায়গাগুলো আমার কাছে রেজিস্ট্যান্স জোনই মনে হচ্ছে। এখানে একটা প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জায়গা আছে, এটার কাছাকাছি গিয়ে কিন্তু ঘুরে এসছে। একটু সেল সিনারিও টাইপের মনে হচ্ছে, যেহেতু প্রপার দুইটা ফেজে কিন্তু এই সুইংটা হয়েছে। পজিটিভ একটাই যে ভলিউমের অ্যাক্টিভিটি আছে। Let's see, index যখন পজিটিভ থাকে সেই কনটেক্সটে চিন্তা করলে এটাও একটা সুন্দর বাউন্স ব্যাক হতে পারে, অ্যাটলিস্ট প্রপার ডাউন সুইং এর পরে। যেহেতু ইন্ডেক্সটা খুব একটা ডিসাইসিভ কিছু না, এখন এই টাইপের বাউন্স ব্যাক কতটুকু ফ্রুটফুল হয় এটা দেখার বিষয়। আফতাব অটোর কথা বলছি। অগ্নিসিস তো প্রপার একটা সেল সিনারিও, প্রপার কিন্তু একটা আপসুইং হয়েছে, কয়েকবারই প্রফিটের জায়গা হয়েছে, বাউন্স ব্যাক ছিল, সেল সিনারিও ছিল। সেরকম ট্রায়াঙ্গেল ব্রেক করলে কিন্তু ডেফিনেটলি একটা প্রফিটের জায়গা হয়। ভলিউমগুলো অ্যাক্টিভ আছে, আপকামিং ডে যদি ভলিউমের অ্যাক্টিভিটি এরকম সুন্দর থাকে আরও কিন্তু উপরের দিকে যেতে পারে। ইন্স্যুরেন্স সেক্টরে আজকে তো আমরা রিফ্লেকশন কিছু দেখেছি গতকাল, এই যে এই টাইপের বাউন্স ব্যাক সিনারিওর প্রপার রিফ্লেকশন কিন্তু ইন্স্যুরেন্স সেক্টরের অনেক স্টকের মধ্যেই এসছে। সো অগ্রণী ইন্স্যুরেন্সের মধ্যেও কিন্তু সেই রিফ্লেকশনটা আছে, ভলিউমটা ডেভেলপ করার চেষ্টা করেছে। এটাই বলতে চাই, এই ভালো কিন্তু আসলে ভালো না আমার মতে। ম্যাক্সিমাম স্টকের মধ্যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, এই মুভিং এভারেজের রেজিস্ট্যান্সের জায়গা আছে, সো খুবই কেয়ারফুল হয়ে যেতে হবে। এআইএল তো সেল সিনার প্রপার রিফ্লেকশন দেখাচ্ছে। তো বর্তমান বাজারে যে কয়েকটা আসলে ট্রেন্ডি স্টক আছে, মানে ছবির মতো ট্রেন্ড ফলো করতেছে, তার মধ্যে কিন্তু এআইএল একটা। সো প্রপার আপসুইং হচ্ছে, ডাউন সুইং হচ্ছে, আবার আপসুইং হয়েছে, এখন আবার কারেকশনে এসে যদি এখান থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে, সো এটাও কোনো সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। আজকে তো খারাপ দিনেও আলহাজ টেক্স ভালো করেছে, লুকস ভেরি গুড, খুবই সুন্দর ক্যান্ডেল ওয়াইজ যে খারাপ আসতেছে এরকম না, অ্যাটলিস্ট এটাকে যদি একটা সেল সিনারিও বলি তারপরের দিন কিন্তু ভালো করেছে, আর একটা ফেজ ওয়াইজ বাইরের দিকে গেছে। ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর আছে। Let's see যেখান থেকে প্রপার একটা আপসুইং হয় কিনা। তবে নর্মালি আমি কিন্তু মুভিং এভারেজ থেকে দূরে গিয়ে ট্রেড নেয়ার পক্ষে না। যখন মুভিং এভারেজের কাছাকাছি থাকে কিংবা একটু নিচে আশেপাশে থাকে, মানে এই জায়গাগুলোর কথা বলতে চাচ্ছি, সেগুলো হচ্ছে সেফ ট্রেড প্ল্যান করার জায়গা। এশিয়ান ইন্স্যুরেন্সের কথাও বলতে চাই, আজকেও তো একটু অ্যাক্টিভ হয়েছে, কিন্তু এই যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, মুভিং এভারেজের রেজিস্ট্যান্সের জায়গা আছে, উপরে উইক এসছে। সো ম্যাক্সিমাম ইন্স্যুরেন্সের অবস্থায় কিন্তু এরকম। সো এখানেও কিন্তু অ্যাকর্ডিংলি এক্সিট প্ল্যান করাটাই ওয়াইজ হবে আমার কাছে মনে হয়। Same goes for Asia Pacific Insurance, unusual ভলিউমের অ্যাক্টিভিটি আছে। যে সকল স্টক ইন্ডেক্সের প্রতি খুব reactive, for example Asiatic, index খারাপ করলে ওরও মধ্যেও কিন্তু খারাপের হাতছানি চলে আসছে। সো সিনারিও তো ভালো না, কিন্তু ও ট্রেন্ড কিংবা এই ফ্লোটা যে শেষ হয়ে গেছে, not like that. Let's see. Bank এশিয়াও তো একসময় খুবই ভালো ছিল, দুপুরে যত বড় উইক এসছে, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, সো সব কিছু মিলিয়ে সিনারিও তো ভালো না। বিবিএস এর কথাও বলতে চাই, সিনারিও ভালো না, আনইউজুয়াল ভলিউম অ্যাক্টিভিটি সেল scenario বলতে চাই। বিডি ফাইন্যান্স আসলে গতকালের কিংবা আজকের কনসিডারেশনে কিন্তু এটাই কিন্তু আনইউজুয়াল ভলিউম ছোট পরিসরে বললে, কারণ ভলিউমই তো খুবই কম কম হচ্ছে। তো এখানে যে বিষয়টা রিপিট হয়েছিল এখানেও সেম বিষয়টাই রিপিট হয়েছে। সিনারিও ভালো না, এর সাথে ইন্ডেক্সও যে খুব একটা ভালো প্লে করতেছে, not like that. B D Thai, Central Pharma, K P P L, O A L এই সবগুলোর মধ্যে তো আজকে টুকটাক অ্যাক্টিভিটি দেখা গেছে। খুব স্ট্রং যে অ্যাক্টিভিটি এরকম না। ইন্ডেক্স আজকে ভালো করলে আমরা হয়তো এইসব স্টকগুলোকে ভালো করতে দেখতাম, মানে একটা সময় কিন্তু অনেক উপরে কেনাবেচা হচ্ছিল, দিন শেষে প্রাইসটা সাস্টেইন করতে পারে নাই। সো খুব একটা ডিসাইসিভ কোনো কিছু না। ইনফ্যাক্ট বিডি থাই ফুডের কথাও বলতে চাই, ও কিন্তু প্রিভিয়াস একটা রেজিস্ট্যান্স জোনের মধ্যেই কিন্তু ঘোরপাক খাচ্ছে। আমরা যদি এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করি, এই জায়গা থেকে রেজিস্ট্যান্স পেয়েছিল, অলমোস্ট সেম ওই জায়গা থেকে রেজিস্ট্যান্স পেয়েছে। ওকে ভালো করতে চাইলে কিন্তু এই জায়গাগুলো ব্রেক করে যেতে হবে। ইনফ্যাক্ট এটাকে আমি আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও বলতে চাই। আজকের ক্যান্ডেলের তো উপরে বিশাল উইক, সিনারিও যে খুব একটা ভালো এরকম কিন্তু না। বিচ হ্যাচারিজ ক্যান্ডেল ওয়াইজ তো ভালো, এটাও একটা বাউন্স ব্যাক সিনারিও হতে পারে, ভলিউমটাও গেইন করার চেষ্টা করেছে। কিন্তু বিচ হ্যাচারিসের যে ট্রেন্ড, সেই ট্রেন্ডটা ধরে যদি দেখি যে কিন্তু আসলে এই মুভিং এভারেজ টোয়েন্টির কাছ থেকে কিংবা এইসব জায়গা থেকে বাউন্স ব্যাক করলে বাউন্স ব্যাকগুলো ফ্রুটফুল হয় না। এখানে একটা প্রপার বাউন্স ব্যাক ছিল, ফ্রুটফুল কিন্তু হয় নাই। তো এইসব জায়গাতেও আমরা দেখেছি, এইসব জায়গাতেও আমরা দেখেছি যে খুব একটা ভালো প্লে করতে পেরেছে এরকম না। সো এটা এখান থেকেও বাউন্স ব্যাক হতে পারে, কিন্তু যেহেতু ইন্ডেক্সটা খুব একটা ভালো প্লে করতেছে না, আর যেহেতু ট্রেন্ড লাইনটাকে রেসপেক্ট করতেছে, সো এই নিচে এসে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে কিংবা একটা কনসলিডেশন থাকলে আমার কাছে মনে হয় সেটা আইডিয়াল ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। ইনফ্যাক্ট বেস্ট হোল্ডিং এর কথাও বলতে চাই, সিনারিও ভালো মনে হচ্ছে না। গতকালে তো বলেছিলাম উপরে উইক, উইক আসতে ভালো না, আজকে উপরে weak plus red candle, so আজকের অবস্থা গতকালের চেয়েও খারাপ। বিএনআইসিএল এর কথা বলতে চাই যে উপরে কিন্তু উইক, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি। বিএসসি এই যে দেখেন খুবই সুন্দর কারেকশন হচ্ছে, প্রপার কারেকশন হচ্ছে। কারেকশনগুলোকে অবশ্যই অবজারভেশনের মধ্যে রাখতে হবে। ও একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে কিন্তু এইটাই একটা ভালো ট্রেড প্ল্যান করার জায়গা হবে। সো কারেকশনগুলোকে খুবই সুন্দর অবজারভেশনের মধ্যে রাখেন। প্রয়োজনে এখন থেকে লিস্ট করে রাখেন যে কোন কোন স্টকগুলো কারেকশন হচ্ছে। ফর এক্সাম্পল আপনার বিএসসি কারেকশন হচ্ছে, এরকম কাশেমকেও দেখেছি কারেকশনের ইন্ডিকেশন। সো এই টাইপের লিস্ট করতে থাকেন। ক্যাপিটেকের মধ্যেও কিন্তু আসলে মিউচুয়াল ফান্ড সেক্টর রিফ্লেকশনটা আছে, কিন্তু এটাকে আমি একটু আনইউজুয়াল ভলিউমই বলতে চাচ্ছি। Same goes for cap M I B B L. Central farmer মধ্যেও কিন্তু যে ডাবল বটম টাইপ সিনারিও থেকে একটা বাউন্স ব্যাক করার চেষ্টা, উপরে উইক এসছে, ক্যান্ডেলটা গ্রিন হলেও যে খুব একটা স্ট্রং এরকম কোনো কিছু না। দেখছি সিটি জেনারেল ইন্স্যুরেন্সের কথা বলতে চাই। নর্মালি ইন্স্যুরেন্স সেক্টর কিন্তু মানে সব সেক্টরাল প্লেটা একসাথে হয় আর কি, ম্যাক্সিমাম স্টকই একই ফ্লোতে থাকে, কিন্তু এর প্রথা বিরুদ্ধ হচ্ছে সিটি জেনারেল ইন্স্যুরেন্স। আজকের দিন তো আসলে ইন্স্যুরেন্স সেক্টর ভালো করলো, ওর মধ্যে কিন্তু সেই ভালো করার কোনো অ্যাক্টিভিটি নাই। প্লাস চার্টে প্রচুর লাল আসতেছে, এই বাউন্স ব্যাকটাও ফ্রুটফুল হয় নাই। সো আমি খুব একটা ইন্টারেস্টেড না ইনফ্যাক্ট এখন। সিভিওপিআরএল এর কথাও বলতে চাই, এই যে কারেকশন হচ্ছে, কারেকশনগুলোকেও ডেফিনেটলি অবজারভেশনের মধ্যে রাখতে হবে, যেহেতু ভলিউমটা সুন্দর অ্যাক্টিভ আছে। Let's see. Life insurance সেক্টরে আজকে যে খুব ভালো রিফ্লেকশন এসছে এরকম কিন্তু না। ডেল্টা লাইফের মধ্যে যদিও প্রাইসটা বেড়েছে, খুব ডিসাইসিভ কোনো কিছু না। ভলিউমটা একটু আনইউজুয়ালও হতে পারে, দেখা যাক। দেশবন্ধু নর্মালি তো এই টাইপের ক্যান্ডেল থেকে বাউন্স ব্যাক হয়, কিন্তু ইন্ডেক্সটা আসলে ভাইটাল রোল প্লে করবে ইন this case. এইজেন ফ্লো তো ডেফিনেটলি উপরের দিকে, প্রপার একটা আপসুইং হচ্ছে, একটা আনইউজুয়াল আপসুইং হচ্ছে বলবো। আজকেও তো উপরে উইক এসছে, সো উইক আসা তো ভালো না, ভলিউমটা আরও বৃদ্ধি পেয়েছে। সো সবকিছু মিলিয়ে যত উপরের দিকেও যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে ততই রিস্কি মনে হচ্ছে in fact. So let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। পার্কে এমনি তো গতকালই বলতেছিলাম যে ভলিউমটা একটু আনইউজুয়াল টাইপ হয়ে গেছে এরকমই মনে হচ্ছে। তো সিনারিও যে খুব একটা ভালো এরকম না। গতকালের ভলিউম দেখেন আর আজকের ভলিউমটা দেখেন। ফেক ডিলের মধ্যেও কিন্তু খুব একটা ভালো রিফ্লেকশন আসে নাই আজকে। তো ভলিউমের অ্যাক্টিভিটি কিন্তু ফেক ডিলের মধ্যে আছে, এটা একটা পজিটিভ বিষয়। Let's see. Fine foods scenario তো ভালো মনে হচ্ছে না, একদম কনভেনশনাল সাপোর্ট জোনেই এটা একটু ব্রেক করে গেছে এরকমই বলতে চাই। তো সিনারিও তো আসলে ভালো না, ভলিউমটা আসলে কমেই যাচ্ছে। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। ফুয়াং সিরামিক গতকালের বাউন্স ব্যাকের সাথে কিন্তু খুব যে ভালো রিফ্লেক্টেড হয়েছে এরকম কিন্তু না। আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, উপরে উইক আছে, আর ছোট পরিসরে ও যে ট্রেন্ড লাইনের ভেতরে ঘোরাফেরা করতেছে, সো এখানে রেজিস্ট্যান্স পাচ্ছে, এটা কাছাকাছি কিন্তু গিয়েছিল। তো সিনারিও খুব একটা ভালো এরকম মনে হচ্ছে না। ফুয়াং ফুডের কথাও বলতে চাই যে গতকালের এই বাউন্স ব্যাকের ভালো রিফ্লেকশন কিন্তু আসে নাই, সো এখানে অ্যাকর্ডিংলি ট্রেড প্ল্যান করা যেতে পারে, দেন এই জায়গাটার জন্য ওয়েট করা যেতে পারে। জেমিনি সি ফুডের কথাও বলতে চাই, এই ক্যান্ডেলটা খারাপ ক্যান্ডেল আসলেও কিন্তু অনেক লালের পরে কিন্তু ছোট হলো একটা সবুজ টাইপ এসছে, একদম ওর রিসেন্ট যে কনভেনশনাল সাপোর্টের জায়গা আছে এটার কাছ থেকে এসছে। দেখা যাক যে এই ক্যান্ডেলের একটা পজিটিভ রিফ্লেকশন আগামীকাল দেখাতে পারে কিনা। গোল্ডেন হারভেস্ট আজকে তো খুব ভালো রিফ্লেকশন দেখিয়েছে, let's see এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। গ্লোবাল হেভি কেমিক্যালস এর রিফ্লেকশন তো ভালো না, অ্যাকর্ডিংলি কিন্তু এখানে এক্সিট প্ল্যান করা যেতে পারে। গোল্ডেন জুবিলি তো ভালো করেছে আনপ্রেডিক্টেবল ওয়েতে, ও কিন্তু আসলে গুটি গুটি পায়ে উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, একদিন ভালো করে তো একদিন খারাপ করে, আবার হুট করে ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত থাকে। দেখা যাক এর প্রপার এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। গোল্ডেন সন ক্যান্ডেল ওয়াইজ সিনারি তো ভালো না, ফ্লো এখন উপরের দিকে আছে। Let's see. G P অনেকগুলো লালের পরে কিন্তু একটা সবুজ টাইপ ক্যান্ডেল এসছে, আর মুভিং এভারেজের উপর থেকেই এসছে। খুব ট্রেন্ডি যে বাউন্স ব্যাক এরকম কোন কোনো কিছু কিন্তু না। Let's see. G P S ইস্পাত আজকের রিফ্লেকশন তো মোটেও ভালো না, ভেরি আনএক্সপেক্টেড যে এত সুন্দর একটা ক্যান্ডেলের পরের দিন এই টাইপের ক্যান্ডেল আসা। আশা আসলে এখনো আছে, কারণ যেহেতু ভলিউমের অ্যাক্টিভিটিটা খুবই সুন্দর ডেভেলপ করতে পেরেছে, তো যদি কারেকশনে এসে মুভিং এভারেজ থেকে একটা সুন্দর বাউন্স ব্যাক জেনারেট করতে পারে, তো এটাও কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। হাওয়াইল টেক্স নিয়ে বলতে চাই, যেটাও কিন্তু একটা সিনারিও ভালো হতে পারে, যেহেতু ভলিউম নতুন করে গেইন করতে পেরেছে। ফর এক্সাম্পল এই যে এই ক্যান্ডেলটাকেও যদি একটা বাউন্স ব্যাক বলি, এগুলাকে যদি খারাপ ক্যান্ডেল বলি, এটাকে যদি একটা রিটেস্ট সিনারিও বলি, ভলিউম যেহেতু পেয়েছে, ওটা হলে একটা আপসুইং হলেও হতে পারে। এইভাবে আমি চিন্তা করি আর কি। অ্যাজ এ হোল যে ডিসাইসিভ কোনো কিছু আছে মোটেও এরকম না। আমি ইন্টারেস্টেড হচ্ছে এই কারণে যে এই ড্রাই ভলিউম থেকে কিন্তু ভলিউমটা গেইন করতে পেরেছে, বাউন্স ব্যাক টাইপ সিনারিও আসতেছে। আর এই বাউন্স ব্যাকের যদি স্টপ লসটাও ধরেন এই নিচে, সেটাও হিট করে যাচ্ছে না। Let's see, অ্যাডভেন্টের মধ্যে ভালো সিনারিও না আসলে তো আইবিপির মধ্যে ভালো সিনারিও আসার কথা না, সেটার রিফ্লেকশনই হয়েছে। আইসিবি তো খুবই সুন্দর, উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, ভলিউমগুলো সুন্দর আছে, আনইউজুয়াল অ্যাক্টিভিটি নাই। Let's see এর আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। ইন্ট্রাকোর রিফ্লেকশনটাও ভালো আসে নাই, আসলে মুভিং এভারেজের কাছে ছিল, আর নিচ থেকে বাউন্স ব্যাক করতে পারলে আমার কাছে আইডিয়াল সিনারিও হতো। তো যাই হোক, এখনও সো এই ক্যান্ডেলও যারা এন্ট্রি ট্রাই করেছেন তাদের এক্সিটটাও কিন্তু সুন্দর আছে আমার কাছে মনে হয়। আর মার্কেট যদি কারেকশন হয়, ও কিন্তু এখান থেকে প্রপার কারেকশন হবে। আবার চিন্তা ভাবনা এরকমই। ইনফ্যাক্ট আইটিসি কনভেনশনাল সাপোর্টের এখানেই আসার চেষ্টা করতেছে, এটা ব্রেক করে গেলেও আসলে অবাক হব না যেভাবে রেড ফ্লো দিয়ে নিচের দিকে আসতেছে। সো এখান থেকে ওরা আসলে একটা বাউন্স ব্যাক জেনারেট করা দরকার। Let's see. এখন যদি ইন্ডেক্স নেগেটিভ থাকে ওর জন্য কিন্তু বাউন্স ব্যাক জেনারেট করা খুবই ডিফিকাল্ট হবে। জেএইচ আর এম এল উপরের দিকে যাওয়ারই ফ্লো, কিন্তু চার্টে ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই। এটাকে আমি আনইউজুয়াল ভলিউমে বলতে চাই, সেল সিনারিও বলতে চাই। Let's see. Karnaphuli যে গতকালের এই বাউন্স ব্যাকে কিন্তু প্রপার রিফ্লেকশন দেখিয়েছে, কিন্তু এই ভালো কিন্তু আসলে ভালো না, কারণ আনইউজুয়াল ভলিউম হয়ে গেছে। আবার মুভিং এভারেজ টোয়েন্টি রেজিস্ট্যান্স পেয়েছে, উপরে উইক এসছে, তো এখানেও কিন্তু ম্যাচিউর ডেতে অ্যাকর্ডিংলি ট্রেড প্ল্যান করার স্কোপ আছে। কেডিএস ক্যান্ডেল ওয়াইজ তো খুবই ভালো, কিন্তু ভলিউম ওয়াইজ না। এটাকে আমি আনইউজুয়াল ভলিউম বলতে চাই যদি আপকামিং ডেজ ভলিউমের ডেভেলপমেন্ট না হয়। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। কোহিনুর গতকালে তো বলতেছিলাম যে খুব একটা ভালো সিনারিও মনে হচ্ছে না, এই যে আনইউজুয়াল ভলিউমও থাকতে পারে। আর মুভিং এভারেজ থেকে দূরে গিয়ে আমি আসলে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না ট্রেড প্ল্যান করতে। সো এখানেও কিন্তু সুন্দর একদম ছবির মতো একটা সিনারিও আছে। এই যে বাউন্স ব্যাক, এই যে প্রাইসটা একটু ইনক্রিজ করেছে যতটুকু পেরেছে, এই যে প্রপার সেল সিনারিও, এই তিন দিনের মধ্যেও কিন্তু ছোট্ট একটা প্রফিটের জায়গা আছে। এখন তো আসলে ডাবল টপ টাইপ সিনারিওর মধ্যে ঘুরপাক খাচ্ছে, ভলিউমটাও কিন্তু খুব যে ডেভেলপ করতে পেরেছে এরকম না, কিন্তু অ্যাক্টিভিটি সুন্দর আছে। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। কেপিপিএল তো আজকে সারাদিন ভালো ছিল, লাস্টে গিয়ে কিন্তু ক্যান্ডেলটা খুব একটা সুন্দর এসছে এরকম আমার মনে হয় না। যদি অনেকগুলো লালের পর একটা বাউন্স ব্যাক টাইপ এসছে, ভলিউমটা একটু গেইন করার চেষ্টা করতেছে। সো আমি খুব একটা কনভিন্স না এই টাইপের বাউন্স ব্যাক ক্যান্ডেলে, অ্যাটলিস্ট ইন্ডেক্সের ফ্লোটাও নেগেটিভ। এর সাথে যে অন্যান্য স্টকগুলো আছে, সেন্ট্রাল ফার্মা, ওএল, বিডিথাই, তাদের অবস্থাও খুব একটা ভালো না।
সো মানে আমার কাছে মনে হয় আজকেই ও পারে নাই, কারণ কেপিপিএল এর বাউন্স ব্যাক দিলেও হল্টই হয়ে যায় আসলে। এইখানেও আমরা দেখেছি, এখানেও দেখেছি। তো let's see upcoming days কেমন বিহেভ করে। লেগাসি ফুড, এই যে হিউজ ভলিউম আসতেছে, তো এগুলো একটা ইন্ডিকেশন যে সুইংটা কিন্তু শেষের দিকে। এখানে প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জায়গাগুলোও আছে এই সব জায়গাতে। Let's see. Libra infusion ও কিন্তু কনভেনশনাল সাপোর্টের কাছাকাছি যাচ্ছে, সেখান থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে কিন্তু ছোট হলেও একটা আপসুইং হতে পারে। লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের সেক্টরাল গ্রাফ তো ভালো না, এই যে আনইউজুয়াল ভলিউমে মনে হচ্ছে আমার কাছে প্রপার একটা সেল সিনারিও হয়েছে, মানে ম্যাক্সিমাম স্টকের মধ্যে কিন্তু সেল সিনারিও রিফ্লেকশন। লাভেলও আজকের সিনারিও তো ভালো না। এই যে লম্বা ওর একটা জার্নি, এই জার্নির মধ্যে দেখেন যে এরকম এনগালভিং সিনারিও কিন্তু এর আগে কখনো করতে পারে নাই। সো এই রেড ক্যান্ডেলটা কিন্তু গ্রিন ক্যান্ডেলটাকে এনগালফ করে ফেলেছে। সো এই ধরনের এনগালভিং সিনারিও কিন্তু কখনোই এর আগে আসে নাই, এটা একটা উল্লেখযোগ্য বিষয়। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে যে আমি সবসময় বলি যে ম্যাচিউরড স্টক সবসময় আপনার অবজারভেশনের মধ্যে রাখতে হবে। খুব ট্রেন্ডি একটা স্টক, এর মধ্যে যে কোনো সময় সেল সিনারিও চলে আসতে পারে, আবার প্রচণ্ড ডাউন ট্রেন্ডি একটা স্টকের মধ্যে যে কোনো সময় কিন্তু বাউন্স ব্যাক চলে আসতে পারে। সো এই জন্যই স্টকগুলোকে অবজারভেশনের মধ্যে রাখা উচিত সবসময়, বিশেষ করে ম্যাচিউরড স্টক তো অবশ্যই। তো একটা স্টক যখন অনেক ট্রেন্ডি থাকে, তো এর সাথে বিভিন্ন সিনারিও হতে পারে। ইনফ্যাক্ট মানে সুইংটা কখন শেষ হবে। তো আমরা যদি মুভিং এভারেজ নাইনটা কনসিডারেশনের মধ্যে নিয়ে আসি, সো এখানে একটা চান্স থাকবে সবসময় যে মুভিং এভারেজ নাইন থেকে বাউন্স করা, বাউন্স করে আবার উপরের দিকে যাওয়ার একটা চান্স থাকবে। আবার এই নাইনকে যদি সাপোর্ট হিসেবে না নিতে পারে তো টোয়েন্টিতে কিন্তু একটা স্কোপ থাকবে আবার কিন্তু উপরের দিকে যাওয়ার। আর আমাদের জন্য ওয়েট করতে হবে যে এই বাউন্স, এই কারেকশনটা আসলে হয় কিনা, হলে এই সব জায়গা থেকে বাউন্স করে কিনা। আরেকটা বিষয় আছে যে সুইংটা যদি শেষ হয়ে যায় কিংবা ট্রেন্ডটা যদি শেষ হয়ে যায়, এখান থেকেও ডিরেক্টলি কারেকশনে চলে আসতে পারে। তো আমার কাছে এটাকে খুবই লেস লাইকলি মনে হয়, মানে এত সুন্দর করে এত ট্রেন্ডি স্টক কারেকশনে আসে না। ও যেটা হতে পারে ওইখান থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করে আর একটা সুইংয়ের টপ হতে পারে, মানে এই যে এইটা এই পর্যন্ত হতে পারে। তো একটা ডাবল টপ সিনারিও হতে পারে। তো এই ধরনের একটা ডাবল টপ সিনারিও হতে পারে, অথবা এই বাউন্স ব্যাকটা একটু উপরে গিয়েই আবার নিচে চলে আসতে পারে, মানে সুইংয়ের এই টপটা মানে এই টপের উপরে থাকবে, এই টপটা নিচে থাকবে। তো এই ডাউন ট্রেন্ডের ফ্লোর মধ্যে চলে আসতে পারে। তো এই ধরনের সিনারিও আপকামিং ডেজ হতে পারে। আবার কালকেই বাউন্স করে সুন্দর উপরের দিকে যেতে পারে। সো অনেকগুলো সিনারিও হতে পারে। So let's see upcoming days Lovello কেমন বিহেভ করে। ভলিউমের অ্যাক্টিভিটি এখনো সুন্দর আছে, সো আর এস আইটাও নিচের দিকে আসতে চাচ্ছে, তো নিচে এসে আবারও বাউন্স করতে পারে। আজকের দিনের কনটেক্সটে বলে, আজকের দিনের কনটেক্সটে সিনারিও ভালো না। ম্যাক্সন একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে, খুব সুন্দর সাইড প্লে এরকমও না, এখনো মুভিং এভারেজের উপরে আছে, এটি একটা আশার বাণী। মালেক সিনারিও তো ভালো না, রেজিস্ট্যান্স জোন থেকে প্রপার কারেকশন হচ্ছে, বড় কারেকশন হলে অবাক হওয়ার মতো কিছু নাই। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে মেঘনা ইন্স্যুরেন্সের কথা বলতে চাই। আনইউজুয়াল ভলিউম অ্যাক্টিভিটি আছে, মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্স আছে, উপরে উইক এসছে, সিনারিও ভালো না। মেঘনা লাইফের মধ্যেও যদিও ভলিউম অ্যাক্টিভিটিটা সুন্দর, কিন্তু সিনারিও কিন্তু খুব একটা ভালো এরকম মনে হচ্ছে না। মেট্রোর মধ্যে তো কারেকশনের রিফ্লেকশন, সো নিচের দিকে আসলে কিন্তু যে লেভেলটা পর্যন্ত চলে আসতে পারে। ক্যান্ডেল ওয়াইজ মিডল্যান্ড ব্যাংকের রিফ্লেকশন তো ভালো না। Let's see. Monno ceramic গতকালের এই বাউন্স ব্যাক টাইপ কিংবা এই ক্যান্ডেলের কিন্তু রিফ্লেকশন দেখিয়েছে, খুব ভালো রিফ্লেকশন যে এরকম না, মানে যতটুকুই দেখিয়েছে ভালো, কিন্তু ইনফ্যাক্ট ভালো না, কারণ উপরে উইক এসছে ক্যান্ডেলের, আনইউজুয়াল ভলিউম অ্যাক্টিভিটি আছে, সো সিনারিও ভালো না। মন্নো ফ্যাব্রিক্সের কথাও বলতে চাই, সিনারিও খুব একটা ভালো মনে হচ্ছে না। নাহি আনইউজুয়াল ভলিউমের রিফ্লেকশন কিন্তু দেখিয়েছে, একটা সেল সিনারিও হয়েছে, মোস্ট এক্সপেক্টেড সিনারিও কিন্তু কারেকশন। নাভানা ফার্মা, এগুলোকে আমি সেল সিনারিও বলতে চাই। এনএইচএফআইএল সিনারিও মোটেও ভালো না, এই ক্যান্ডেলটা কিন্তু এটাকে এনগালফ করে ফেলেছে। এনআরবিসি ব্যাংক, এটার মধ্যে কিন্তু প্রপার কারেকশন হচ্ছে, সো মুভিং এভারেজ থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে এটাও কিন্তু ভালো হওয়ার স্কোপ থাকবে। এই ডাউন ট্রেন্ডে খোলার থেকে কিন্তু একটা সুইং হয়েছে, আরও সুইং হতে পারে। সো এটাও কিন্তু ওই যে ছবির মতো কারেকশন হচ্ছে, অবজারভেশনের মধ্যে অবশ্যই রাখা যেতে পারে। ও এল গতকালই বলতেছিলাম যে বাকি চারটার চেয়ে বেটার, রিফ্লেকশনও দেখানোর চেষ্টা করতেছিল, কিন্তু ইন্ডেক্সের সাপোর্ট হোক কিংবা অন্য যে কারণেই হোক খুব একটা ভালো রিফ্লেকশন আসে নাই। ওয়াইম্যাক্স ডেফিনেটলি এই জায়গাগুলো থেকে তো আমি সেল সিনারি বলতে চাই, মুভিং এভারেজ থেকে অনেক দূরে গিয়ে কখনোই সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না। অরায়ন ইনফেশন সিনারিও মোটেও ভালো না। Phoenix finance, first mutual fund ভালো, কিন্তু নতুন করে ভলিউমটা অ্যাক্টিভ করতে পেরেছে। আজকে তো মিউচুয়াল ফান্ড সেক্টরে টুকটাক অ্যাক্টিভিটিও দেখা গেছে। Let's see. Power grid তো আজকেও ভালো করেছে, উপরে আবার উইকও আছে। সো সামনে কিন্তু মুভিং অ্যাভারেজ ফিফটি রেজিস্ট্যান্সের জায়গাটা আছে, মানে ও যে সাইড প্লেয়ের মধ্যে ঘুরতেছিল তার মধ্যেই কিন্তু আছে। এইটা যদি সাকসেসফুলি ব্রেক করে যায়, রিটেস্ট সিনারিও দিতে পারে, দেন কিন্তু আবার এইখানে নতুন করে ট্রেড প্ল্যান করার স্কোপ থাকবে। আজকে যেহেতু ম্যাক্সিমাম ইন্স্যুরেন্সই ভালো করেছে, কিন্তু এই ভালো কিন্তু ভালো না ইনফ্যাক্ট, কারণ গতকাল যদি ইন্স্যুরেন্সের বাউন্স ব্যাকটা বলি, এই ছবির মতো বাউন্স ব্যাক দেখেন, সেক্টরাল গ্রাফ থেকে কথা বলছি, প্রপার ডাউনসুইংয়ে এসে ছবির মতো একটা বাউন্স ব্যাক, তারপরের দিন কিন্তু আজকে ভালো করেছে, কিন্তু এই ভালো কিন্তু ভালো না, কারণ যে আনইউজুয়াল ভলিউম হয়ে গেছে। দেখেন এই সময়ের ভলিউমটা দেখেন আর আজকের দিনের ভলিউম দেখেন। নর্মালি আমরা এক্সপেরিয়েন্স করে জানি আনইউজুয়াল ভলিউমের পরের দিন প্রাইসটা কিন্তু সাস্টেইন করতে পারে না, মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্স আছে। তো সকল ইন্স্যুরেন্সগুলোর জন্য একই কথা যে এইখানে কিন্তু অ্যাকর্ডিংলি ট্রেড প্ল্যান করার স্কোপ আছে, সো অ্যালার্ট হয়ে যাওয়ার বিষয় আছে। এর বাইরে গিয়ে যদি সেম পরিমাণ ভলিউম কন্টিনিউ করতে পারে তাহলে কিন্তু এখান থেকে আরও ভালো করার স্কোপ হতে পারে। প্রগতি লাইফ তো রিসেন্ট টাইমস খুবই ট্রেন্ডি ছিল, সিনারিও ভালো না। আমি সবসময় এটাই বলি যে মুভিং এভারেজ থেকে দূরে গিয়ে আসলে ট্রেড প্ল্যান করাটা খুব একটা ওয়াইজ মনে হয় না। Let's see যে আপকামিং ডেজ কেমন করে। আর যদি ভলিউমের অ্যাক্টিভিটি এখনও ভালো আছে। পিটিএল ইন্ডিভিজুয়াল বললে ক্যান্ডেলটা কিন্তু খারাপ আসে নাই, প্রাইসটা অনেক ফল করেছিল, ভালো রিকভারি করেছে, কিন্তু অ্যাজ এ হোল সিনারিও বলেন, ট্রেন্ড সুইং ফেজ বলেন, সেক্ষেত্রে আমার কাছে খুব একটা ভালো মনে হচ্ছে না, কিন্তু ভলিউমের অ্যাক্টিভিটি কিন্তু আছে।
ইন্ডেক্স যদি প্লে না করে এটা খুব একটা ভালো করবে এরকমও মনে হয় না। Let's see. Kashem এই যে সুন্দর কিন্তু কারেকশন হচ্ছে সেল সিনারিওর পরে, সো এগুলোকে অবজারভেশনের মধ্যে রাখেন। এইখান থেকে যদি একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে মুভিং এভারেজ থেকে, এটা কিন্তু খুবই সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। আরডি ফুডের মধ্যেও সেম ভলিউম অ্যাক্টিভিটি বেড়েছে, কিন্তু ক্যান্ডেল ওয়াইজ সেল সিনারিও। রিপাবলিকের কথাও বলতে চাই, এই ভালো কিন্তু ভালো না, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। ক্যান্ডেল ওয়াইজ সাইফ পাওয়ারের মধ্যে খুব একটা ভালো রিফ্লেকশন এমন কিন্তু না। সালভো ইন্টেনশন আমার কাছে নিচের দিকেই মনে হচ্ছে। আজকে ক্যান্ডেলটা গ্রিন আসলে উপরে উইক, উপরে উইক তো ভালো না, ভলিউমের মধ্যে আনইউজুয়াল অ্যাক্টিভিটি আছে। ও যদি যে এই লেভেলটাতেও চলে আসে আমি মোটেও অবাক হব না। Let's see. Support proper তো একটা আপসুইং হলো, তারপরে কিন্তু একটা সেল সিনারিও টাইপই এসছে। Let's see. তো সেল সিনারিও আসলেও আর একটা ফেজের দিকে যেতে পারে। তো most expected correction. Silco Pharma, Silva Pharma দুইটার scenario sell scenario in fact, কিন্তু ভলিউমের অ্যাক্টিভিটিটা খুবই সুন্দর আছে। সো ভলিউম যদি এরকম কন্টিনিউ করতে পারে, আমার কাছে মনে হয় এখান থেকেও আরও কয়েকটা ফেজ হতে পারে আপসুইংয়ে, যে সেল সিনারিও হয়ে কারেকশন না হয়ে কিন্তু উপরের দিকেও যেতে পারে, যেহেতু ভলিউমগুলো অ্যাক্টিভ আছে। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। সিমটেক্সের মধ্যেও সিনারিও খুব একটা ভালো এরকম না, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, খুবই বাজে রিফ্লেকশন এসছে আজকে। সিনো বাংলা গতকালে বলতেছিলাম এই বাউন্স ব্যাকে ভালো রিফ্লেকশন আসে নাই, সো প্রপার একটা সেল সিনারিও হয়েছে। এখন কিন্তু জায়গাটা অ্যালার্মিং হয়ে গেছে, ডাবল টপ হয়েছে। সো ডাবল টপ হলে কিন্তু কারেকশন এক্সপেক্টেড, ভলিউমটাও গেইন করতে পারে নাই। এস এস স্টিল গতকালের এই বাউন্স ব্যাকটা খুবই সুন্দর ছিল, আজকে যে খুব ভালো রিফ্লেকশন দেখিয়েছে এরকম কিন্তু না। তো এখানেও কিন্তু অ্যাকর্ডিংলি ট্রেড এক্সিট নেওয়ার স্কোপ আছে, যেহেতু ভলিউমটাও ডেভেলপ করতে পারে না, ইন্ডেক্সের ফ্লো খুব একটা ভালো না। Let's see. পরিশেষে ইউনিক হোটেলের কথাটা বলতে চাই। ও এই জায়গায় যখন ছিল আমার কাছে কিন্তু একটু পজিটিভিটি ছিল যে অ্যাটলিস্ট ওর যে ট্রেন্ড লাইন, এই ট্রেন্ড লাইনটা যখন ব্রেক করে গেছে, সো এটা ট্রেন্ড লাইনের উপরে জোনটাই কিন্তু একটা সাপোর্ট হিসেবে অনেক সময় কাজ করে, যে এটা আশেপাশে হয়তো থাকবে। তো যেহেতু এটা ব্রেক করে নিচে চলে আসছে, সো এখন ও একদম এই বটমের জায়গাতে চলে আসলেও কিন্তু অবাক হওয়ার মতো কিছু নাই, কিংবা আরও নিচে চলে আসলেও অবাক হওয়ার মতো কিছু নাই, যেহেতু এই সাপোর্টটাকে রেসপেক্ট করতে পারে নাই। তো ওভারঅল সিনারিও কিন্তু খুব একটা ভালো মনে হচ্ছে না। সো ইউনিক হোটেলের আলোচনার মাধ্যমে আজকের ডিসকাশনটি শেষ করতে যাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.